একটা পার্সোনাল ইনফরমেশন শেয়ার করি। যেই মহিষী নারী আমাকে তার হাজব্যান্ড বানিয়ে আমার জীবনটাকে ধন্য করেছেন, তিনি আজকে আমাকে বললেন ওনার মিষ্টি খেতে ইচ্ছে করছে, তাই আমি যেন অফিস থেকে ফেরার সময় ওনার জন্য মিষ্টি নিয়ে আসি। এবার আমি বাধ্য বরের মতো অফিস থেকে ফেরার সময় মিষ্টির দোকানে গেলাম ওনার জন্য মিষ্টি কিনতে। কিন্তু সেখানে যাওয়ার পর আমি খানিকটা অবাক হলাম, কারণ প্রত্যেকটা আইটেমের মিষ্টির দাম প্রায় 50 থেকে 100 টাকা বেশি প্রতি কেজিতে। তখন আমি কিউরিয়াস হয়ে দোকানদারকে জিজ্ঞেস করলাম যে কেন হঠাৎ করে মিষ্টির দাম বেড়ে গেল। তখন তিনি হেসে হেসে উত্তর দিলেন যে সবাই নাকি প্রিপারেশন নিচ্ছে মিষ্টি বিতরণ করার, সেই জন্য সবাই বেশি করে মিষ্টি কিনে রাখছে। যেহেতু সবাই বেশি করে মিষ্টি কিনে রাখছে, তাই মিষ্টির দাম কিছুটা বেড়ে গেছে। যাই হোক, আমি যেহেতু বাধ্যবর, তাই আমি বেশি দাম দিয়ে মিষ্টি কিনে তারপর বাসায় ফিরেছি। Whatever, your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.